বিশ্বনবী সোমবারে রোজা রাখতেন আমাদের অনেক মা বোনেরা রোজা রাখতে চায় তো রাখতে যে তারা কিছু বেদা আত করে ফেলে যত জায়গায় যতটা শূন্য আছে ওই শূন্য সরায় ফেললে ওই জায়গায় বেদাত ঢুকে ঠিক কিনা আমাদের মায়েরা সবে মেরাজের রোজা রাখে সবে মেরাজের রোজা বলতে সারিয়াতে কোনো রোজা নাই ঠিক কিনা বিশ্বনবী যা শিখিয়েছেন তাতে বরকত রহমত বেশি না কম বিশ্বনবী সোমবার বৃহস্পতিবার রোজা রাখতেন এজন্য মায়েরা বোনেরা যদি রোজা রাখতে চায় তাদেরকে বলে দিবেন সোম আর বৃহস্পতি রাখবেন বিশ্বনবী মাসে তিনটা স্পেশাল রাখতেন বিদ তেরো চোদ্দ পনেরো মা বোনেরা যদি রাখতে চায় এদেরকে বলে দিবেন তারা যেন এই দিনগুলোতে রাখে তারপরে বিষ্ণনবী ইসলাম রামাদান শেষে যে ঈদুল ফিতর হয় সাওয়ালের প্রথম দিন আমরা ঈদুল ফিতর সেলিব্রেট করি ওয়ার্ল্ড ওয়াইড ঈদুল ফিতরের পরে সাওয়ালের বাকি উনত্রিশ দিনের যে কোনো ছয় দিন আপনি ছয়টা রোজা রাখতে পারেন বিষ্ণু ইসলাম বলেছেন মনসমা রমাবন সুম্মা আত্মিন রমজানের রোজা রাখার পরে যে সাওয়ালের ছয়টা রোজা রাখলো সেজন্য সারা বছর রোজা রাখলো এগুলো হচ্ছে সন্ন্যাসম্মত রোজা সোম বৃহস্পতি তারপর জিল হজের প্রথম দশ দিন বিশ্বনবী রোজা রাখতে বলেছেন আরাফার ময়দানে যেদিন লব্বাইক আল্লাহম লব্বাইক বলে হাজিরা হজ করে ওই দিন রোজা রাখতে বলেছেন আশুরার সময় দুইটা রোজা রাখতে বলেছেন বিশ্বনবী রেখেছিলেন একটা একটা রেখেছিলেন আর বলেছিলেন আমি যদি আগামী বছর বাঁচি দশ তারিখে তো এবার রাখলাম দশই মহরম আগামী বছর বেঁচে থাকলে নয় মহরম রাখব কিন্তু এর পরের বছর বিষ্ণনবীকে তুলে নিল কে বিষ্ণুবী রাখতে পারে নাই কিন্তু বিষ্ণুবীর চেতনা ছিল রাখার ঠিক কিনা বিষ্ণুবী এমন নবী যার চেতনাটা ও আমরা সন্না বলতে বিশ্বনবীর কথাগুলোকে বুঝি না বিশ্বনবীর কথাগুলা সন্ন্যার বিশ্বনবীর আদেশ গুলা সন্ন্যার বিশ্বনবীর নিষেধ গুলা সুন্নাত হাতাল হাওয়াকাত ও সাকানা তিনি যে নড়তেন এটাও সুন্নাত তিনি না নড়ে চুপ হয়ে যে বসে থাকতেন এটাও সুন্নাত বিশ্বনবী যে ঘুমাতেন ওইটাও সুন্নাত আল্লাহ আকবার এজন্য বিশ্বনবীর সুন্নার উপর বেশি বেশি আমল করতে হবে রাজি আছেন সুন্না আমল করলে বেদাত বিদুরিত হবে আল্লাহ সহি দান করুক বিষ্ণু মিশা ইসলাম সোমবারের রোজা রাখতেন সুইলা আন ইয়মিল ইসনাইন বিষ্ণুবীকে জিজ্ঞেস করা হলো নবী আপনি সোমবারের রোজা রাখেন কেন বিষ্ণুবী বললেন ফি হি তু আমি এই দিনে জন্মগ্রহণ করেছি তাই সুক্রিয়া স্বরূপ আমি রোজা রাখি সুবাহান আল্লাহ পড়েন এজন্য বিষ্ণু ইসা ইসলাম ওনার জন্মদিবসটাকে উদযাপন করতেন শুক্রিয়ার মাধ্যমে রোজা রাখার মাধ্যমে এই জন্য বিশ্বনবী সাহেব ইসলামের জন্মদিবস অনুযায়ী যদি আপনারা ওই দিন অনুযায়ী কোনো আলোচনা প্রোগ্রাম করেন খুব ভালো আর সেলিব্রেট করলে রোজা রেখে সেলিব্রেট করবেন শুক্রিয়া যে আমরা বিশ্বনবীকে পেয়েছি বিশ্বনবী এমন নবী নবীকে বাদ দিলে কোরআন বোঝা যায় না নবীকে বাদ দিলে হাদিস বোঝা যায় না জেনবিকে বাদ দিলে হজ বোঝা যায় না জেনবিকে বাদ দিলে ইসলাম বোঝা যায় না